তুমি এতটাই নিশ্চিত যে তোমার কথাগুলো বিশ্বাসযোগ্য? I mean, সব কথাই আমার মনে সম্পর্ক নিয়ে ইতিবাচক প্রভাব ফেলতে বাধ্য করবে?
ঠোঁট চেপে হাসল জাইনা, বলল,
বোকা বোকা চিন্তাভাবনা মাথা থেকে সরাও আর আমার কথা মনোযোগ দিয়ে শোনো, তোমারই ভালো হবে।
শিহাবের জন্মের পাঁচ বছর পূর্ণ হয়েছে তখন। পারিবারিক সাপোর্ট ও হাসি আনন্দে পিছনের অধ্যায়টুকু ভুলে যেতে পেরেছিলেন সায়রা করিম ও সাদাব। কিন্তু কোথাও যেন অতীত দুটো মানুষের অস্তিত্বের সাথে মিশে গিয়েছিল। বড় হওয়ার সাথে সাথে যখন সাদাব ধীরে ধীরে কৈশোর তারুণ্য পেরিয়ে যৌবনে পা রাখল, তখন থেকে অতীতের সোনালি দিনগুলো তাকে পোড়াতে লাগল। পরিবার থেকে দূরে যাওয়াতে তখন নোকিয়া ফোনের সিম পাল্টে দিতে হয়েছিল, ভেঙে গুড়িয়ে দিয়েছিল ওই সিম। ফলে সিমে থাকা বেশ কয়েকটা নম্বর হারিয়ে যায়। শায়লা সুলতানের সাথে কোনো যোগাযোগ থাকে না, সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। মনের ভেতরে একটা ছোট্ট অনুভূতি জেগে উঠছে সাদাবের। অনুভূতিটাকে চিরদিনের জন্য নিজের করার লোভে মরিয়া হয়ে যায় সে দিশাহারা হয়ে। শায়লা সুলতানের নম্বর খুঁজে কোথাও নেই, সিম নেই, নম্বর নেই, কোনো খোঁজ খবর নেই। শায়লা সুলতানা নিজে থেকেও কোনোদিন যোগাযোগ করতে পারেননি। শেষ পর্যন্ত নুরুন্নাহারের মাধ্যমে যোগাযোগের একটা ছোট্ট রাস্তা পায় সাদাব। তার দেয়া নম্বরের মাধ্যমে ফোন করে ইটালি। প্রথম দিন শায়লা সুলতানা ও সায়রা করিম খুব চমৎকারভাবে কথোপকথন চালিয়ে যান। শিহাবের বেশ কয়েকটা ছবিও পাঠানো হয়, তিনি বেশ খুশিও হন এতে। কিন্তু পরবর্তী সপ্তাহ থেকেই ঝামেলা শুরু হয়। সাদাব ফোন দিয়ে জানতে চায়,
আহ আন্টি, একবার ভ্রমরকে দেওয়া যাবে? দু মিনিট কথা বলবো ওর সাথে।
শায়লা সুলতানা হাসি মুখে বলতেন,
ও তো স্কুলে বাবা, ফিরলে আমি নিজে কল দিব।
ব্যাস, সপ্তাহ কেটে যেত, মাস দিত, কোনো রিটার্ন কল আসতো না। সাদাব অপেক্ষা করতে করতে আবারও ফোন দিত, বলতো,
ব্যস্ত না হলে ভ্রমরকে একবার ফোন দিন না আন্টি।
শায়লা সুলতানা বারদুয়েক মাহাদিয়াকে ডাকতেন, বলতেন, দিয়া তাড়াতাড়ি আয়, টোটন ফোন করেছে। কিন্তু কাছে পিছে কোথাও মাহাদিয়ার গলার আওয়াজ শোনা যেত না। কয়েক মিনিট পর তিনি বলতেন,
ও খেলছে বাবা, পরে ফোন করো।
এভাবে আরও এক সপ্তাহ কেটে যেত। পুনরায় সাদাব কল দিত, তিনি শোনাতেন,
দিয়া ওর বন্ধুর জন্মদিনের পার্টিতে আছে।
হতাশা ঘিরে ধরত সাদাবকে। ক্লাসে মনোযোগ দিতে পারত না। সারাক্ষণ বুক চিনচিনে এক ব্যথা নিয়ে দিনের পর দিন কেটে যেত। ক্লাসে সবাই তাকে না বুঝলেও বন্ধু বান্ধবদের বেশ কয়েকজন জানত সে বিবাহিত ব্যাচেলার। জাইমা তার পানসে মুখ দেখে জানতে চাইত,
কিরে, মন খারাপ কেন?
এত চেষ্টা করি বড় আপা, একটা বার ভ্রমরের সাথে কথা হয় না। ও কি আমায় ভুলে গেল?
চোখ দুটো ভরে উঠত তার। জাইমা তাকে সান্ত্বনা দিত। সাদাব হাল ছাড়ত না। কয়েকদিন পরপরই ফোন দিত। একদিন বিরক্ত হয়ে শায়লা সুলতানা বলতেন,
দিয়া তোমার সাথে কথা বলতে চায় না বাবা, টোটন নামে কাউকে চিনে না, ভুলে গেছে।
আমি বিশ্বাস করি না আন্টি, একবার ওর হাতে ফোনটা দিন প্লিজ।
কাতর গলায় ফোন কানে ঠেকে অপেক্ষা করত সাদাব। শায়লা সুলতানা কোনোভাবেই ফোনটা মেয়ের কাছে দিতেন না। এভাবে সাদাবের এমবিবিএস শেষ হয়। বড় হওয়ার পর, বুঝ হওয়ার পর সে পুনরায় কল দিয়ে মাহাদিয়ার সাথে কথা বলতে চায়। শায়লা সুলতানা তখন তাকে বিদ্রুপ করে বলতেন,
তোমার হাতে আমি আমার মেয়েকে দিব না বাবা, ভুল করেছি বিয়ে দিয়ে। আমার ওইটুকুনি মেয়ে কি বুঝে এসব বিয়ের? ছলে বলে কৌশলে তোমরা আমার মেয়েটার জীবন নষ্ট করে দিয়েছ।
সাদাব চমকাত, বিস্মিত স্বরে জানতে চাইত,
এসব কি বলছেন আন্টি? আইনত ও আমার স্ত্রী, বয়স কম হলে কি হবে, আমি ওকে যথেষ্ট মর্যাদা দেব।
ঘর নেই, বাড়ি নেই, তার আবার বউ পালার শখ কেন রে বাবা? এত শখ কেন? রাস্তায় বসে ভিক্ষা করতে পারো না? দেখো ওখানেও তো কত রাস্তার মেয়েরা ঘুরে বেড়ায়, তাদের একজনকে ধরে এনে বিয়ে করে সংসার করো। ভুল করেও আর জীবনে তুমি এখানে ফোন করবে না। তোমার মতো ঘর বাড়িহীন, বাপের পরিচয়হীন ফকির মিসকিনের কাছে আমি আমার মেয়েকে তুলে দিতে পারবো না।
ইন্টার্নশিপ শুরু হয় সাদাবের, তবুও সে থেমে থাকে না। পড়াশোনার ফাঁকে ফাঁকেই ইটালি ফোন দেয়, লাভ হয় না। একটা সময় সেই নম্বরে আর যোগাযোগ করা যায় না। নিজের জন্য, সম্পর্ক বাঁচানোর জন্য বহু চেষ্টা করে সাদাব। পুনরায় নুরুন নাহারের মাধ্যমে নতুন নম্বর আনায়। ফোন দেওয়ার পরই তিনি ব্লক করে দেন। সাদাব সিম পাল্টায়, আবার কল দেয়, আবার কথা বলতে চায়, কিন্তু শায়লা সুলতানা অনড়। ধীরে ধীরে খোলস ছিঁড়ে বেরিয়ে এসে তিনি তার আসল রূপ দেখিয়ে দেন। সায়রা করিমের এত বড় ক্ষতি করার পরও সাদাব চেয়েছিল মাহদিয়াকে গ্রহণ করে নিতে। এর জন্যই তার যত চেষ্টা, যত গালমন্দ শোনা। সবশেষে উচ্চতর শিক্ষা ও পরিপূর্ণ ডাক্তার হওয়ার জন্য পাঁচ বছরের জন্য কানাডায় পাড়ি জমায় সাদাব। সেখানে গিয়েও যোগাযোগ অব্যাহত রাখে। সায়রা সুলতানার গালি, বকা, নানান রকম অপমানজনক কথা শুনেও দাঁত কামড়ে সেসব সহ্য করে শুধু মাহদিয়ার সাথে একবার কথা বলতে চাইত। ব্লক করলেও অন্য নম্বর দিয়ে ঠিকই যোগাযোগ করত। অথচ তার ভ্রমণ না কোনোদিন খোঁজ পেয়েছে আর না কোনোদিন জানতে পেরেছে একটা মানুষ দিনরাত তার জন্য দেশের একক্ষণে প্রতিনিয়ত ছটফট করেছে শুধু সম্পর্কটা বাঁচানোর জন্য। শেষমেশ একদিন তো শায়লা সুলতানা বলেই ফেললেন,
দিয়ার অন্য কোথাও বিয়ে ঠিক হয়েছে, তুমি তাকে ভুলে যাও।
বিশ্বাস করেনি সাদাব, কিন্তু ফেলে দিতেও পারছিল না। শায়লা সুলতানা যেভাবে তাকে অপমান করেছেন তাতে বেশ স্পষ্ট তিনি আর মেয়েকে সাদাবের হাতে তুলে দেবেন না। তার ঘরবাড়ি নেই, টাকা পয়সা নেই, যা আছে সব অন্যের দয়া দাক্ষিণ্য। তার মন শুধু বারবার বলছিল,
একবার ফিরে এসো ভ্রমর।
ফেরা হয় না, ভ্রমর আসে না, অপেক্ষাও ফুরোয় না। সময়ের সাথে সাথে কত কিছু পাল্টায়, কিন্তু সাদাব পাল্টায় না। তার বক্ষপিঞ্জিরায় চঞ্চল ভ্রমর রোজ আপন সুরে ডানা ঝাপটে তাকে অনবরত ডাকতে ডাকতে পাগল করে দেয়। কথা শেষ করে মাহদিয়ার দিকে দৃষ্টি ফেলল জাইমা। মেয়েটা নীরবে গাল ভাসিয়ে কাঁদছে। মায়ের এই রূপ এমনিতেও মেনে নিতে কষ্ট হচ্ছিল তার। এখন আরেক রূপ জেনে ভেতর আর আস্ত রইল না। বিশ্বাস ভাঙার পাশাপাশি তিল তিল করে জমানো এতদিনের ভালোবাসা ও শ্রদ্ধাটুকু একটু একটু করে ভাঙতে শুরু করল। সে কান্নামাখা কণ্ঠে বলল,
যা বললে সব সত্যি আপু?
এক ফোঁটাও মিথ্যে নয় ভ্রমর, সবটাই সাদাব আমাদের সাথে শেয়ার করেছে, নিজের সুখ কষ্ট সবকিছু।
নুরুন নাহারকে মিথ্যে অপবাদ দিয়ে তাড়ানো, তাকে বারবার দেশে আসতে নিষেধ করা, সম্পর্কটাকে তুচ্ছ বুঝানো, সবকিছুই আজ বুঝিয়ে দেয় শাইলা সুলতানা কখনোই চাননি মাহদিয়া আর দেশে ফিরে আসুক। সম্পর্ককে মূল্য দিয়ে চিরদিনের জন্য এখানেই থেকে যাক। সাদাবের এত ফোন কল, এত কাকুতি মিনতির সুর, সব কিছু ধামাচাপা দিয়ে মা হয়ে তিনি মেয়েকে দীর্ঘ বিচ্ছেদের যন্ত্রণা উপভোগ করিয়েছেন। আজ সবকিছু জেনেও বুঝে একটাই কথা মনে হচ্ছে তার, মা তাকে শুধু ব্যবহার করেছেন। তাদের সম্পর্কে থাকা পবিত্র শেরমোহরটাকে গুটি সাজিয়ে সম্পত্তির দখলদারি পেতে চাইছেন। ইস, তার মায়ের মন এত নোংরা, এত নোংরা মনের মানুষের কোলে তার জন্ম, ওই মানুষটাকে ঘিরে তার এত শ্রদ্ধা, এত ভালোবাসা। কষ্টে বুক ফেটে যাচ্ছে মাহদিয়ার। ভেতরটা বিশ্বাস ভাঙার যন্ত্রণায় ক্রমাগত ছটফট করছে, আর সহ্য করা যাচ্ছে না। না পেরে টেবিলে মাথা রেখে ফুপিয়ে কেঁদে উঠল মাহদিয়া। বিড়বিড় করল,
আমার এতদিনের বিশ্বাস নিয়ে তুমি এইভাবে খেললে মা, দুটো মানুষকে এইভাবে দূরে সরিয়ে দিলে। শুধু তোমার জন্য আমরা আজ বিচ্ছেদের যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি। এত কষ্ট দিয়েছ তুমি আমাদের, সামান্য সম্পত্তির জন্য নিজের মেয়েকে দাবার গুটি বানিয়ে ফেলেছ। তোমার এই জঘন্য রূপের বিস্তার কতটুকু মা? এতটুকু নাকি এর চেয়েও জঘন্য? আমার তো ভাবতেই খারাপ লাগছে, এই তোমাকে আমি এত ভালোবাসি।
তখনও স্থির হতে পারছে না মাহদিয়া। কি করবে কিছুই বুঝতে পারছে না। সাদাবের ঠিকানা নেই, ফোন নম্বর নেই। নিজেকে তার বড্ড উদ্ভ্রান্ত মনে হচ্ছে। সে ক্রমশ কেঁদেই যাচ্ছে। কান্নাই যেন এখন তার সবসময়ের সঙ্গী। জাইমা তাকে কাঁদার সুযোগ দিল, ভাববার সময় দিল। বেশ খানিকক্ষণ পর মাহদিয়া স্বাভাবিক হলে বলল,
যা সিদ্ধান্ত নেবে অবশ্যই ভেবে নিও। আমি বলছি না তুমি তোমার মাকে ছেড়ে দাও, আমি শুধু বলবো একটু ভেবে সঠিক সিদ্ধান্ত নিয়ে সুন্দর জীবনের জন্য এগো।
মাহদিয়া কান্না মুছল। ফোন বের করে সাদাবের নম্বরে ডায়াল করল। তখনও তা সুইচড অফ। হারানোর কষ্টে সে ভেঙে গেল পুরোটাই। অসহায় কণ্ঠে বলল,
ওর সাথে যোগাযোগের কোনো অপশন নেই আপু, ফোন তো বন্ধ।
হাত বাড়িয়ে তার ফোনটা টেনে নিল জাইমা। ঝটপট একটা নম্বর তুলে দিল। ভ্যানিটি ব্যাগ থেকে কলমর কাগজ বের করে কয়েক লাইন একটা ঠিকানা লিখে মাহাদিয়ার হাতে ধরিয়ে দিল। আলতো হাতে তাকে জড়িয়ে ধরে বলল,
তুমি বুদ্ধিমতী মেয়ে, কিভাবে কি করবে তা আমি আর বলবো না। এখন যা করার তোমাকেই করতে হবে। হয় বাঁচাও নয় মারো, দুটোর মধ্যে একটা করে দীর্ঘ বিচ্ছেদের এই সম্পর্কটাকে কঠিন যন্ত্রণা থেকে মুক্ত করো।
আধশোয়া হয়ে দুই চোখ বন্ধ করে আছে শিহাব। শরীর প্রচণ্ড দুর্বল ও ব্যথাতুর, হাত পা ছিঁড়ে যাচ্ছে ব্যথায়। এক হাতে ক্যানোলা লাগানো, স্যালাইন চলছে। প্রেশার ফল করার পাশাপাশি শরীরে পানি শূন্যতা দেখা দিয়েছে। রিসোর্টে টানা কয়েকবার প্রথমে বমিই করেছে। পেটের ভেতরের প্রত্যেকটা চামড়ায় যেন ব্যথা বসে আছে এখন। শরীরের এই অবস্থার কারণে পুরোপুরি ঘুমায়নি, আবার জেগেও নেই। চোখ বন্ধ করে ভাইয়ের সান্নিধ্য সেবা যত্ন উপভোগ করছে সে। সাদাত তার পাশে বসে একাধারে তার সিনিয়র ও সিলেট মেডিকেলের স্বনামধন্য সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলছে। শিহাবের জন্মের পর থেকে এই ডাক্তারের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট হচ্ছে তার। নিজে ডাক্তার হলেও শিহাবের মেন্টাল কন্ডিশনের কারণে যে কোনো সময় এই ডাক্তারের শরণাপন্ন হতে হয় তাকে। আজও যখন পুরো বিষয়টা খুলে বলল, সাইকিয়াট্রিস্ট তাকে একটা সাজেশন দিলেন কিভাবে পুরো ব্যাপারটা শিহাবের সাথে পজিটিভলি প্রকাশ করবেন। তার মন ও মস্তিষ্ককে ফ্রেশ হয়ে কোনো প্রকার প্রেশার না দিয়ে ঘটনা সম্পৃক্ত সমস্ত আলাপ আলোচনা খোলাখুলিভাবেই উপস্থাপন করতে বলবেন। এরপর থেকে দুশ্চিন্তায় পাগল পাগল লাগছে তার নিজেকে। কায়সার সাহেব ও মাহাদিয়াকে ঘিরে পুরো সত্যতা কিভাবে হজম করবে, কতটা প্রভাব ফেলবে তার মনে, এটা ভেবেই অস্থির হয়ে আছে সাদাব। তবে ডাক্তারিটা বলেছেন,
যদি শিহাব নিজে থেকে জানতে চায় তবেই তুমি সত্য প্রকাশ করবে। ও রিয়্যাক্ট দেখবে, তারপর পুরো বিষয়টা বুঝিয়ে বলবে। অন্যথায় ওর কাছ থেকে জোরপূর্বক কিছু জানতে চেও না, নিজে থেকেও কিছু বলো না। পুরো ব্যাপারটা এখনও ওর কাছে অস্পষ্ট। আপাতত বিশ্রামে থাকুক, একটু সুস্থ হলে তারপর ওর শারীরিক উন্নতি বা অবনতি আমাকে জানিও।
সায়রা করিম রুমে এসে শিহাবের মাথার কাছে বসলেন। সাদাব অসহায় চোখে মায়ের দিকে তাকিয়ে মিনমিন স্বরে বলল,
সরি।
সায়রা করিম দীর্ঘশ্বাস ফেলে বললেন,
ফ্রেশ হয়ে নে, আর কতক্ষণ এভাবে বসে থাকবি? আমি আছি ওর পাশে।
ঝটপট পায়ে নিজের রুমে চলে গেল সাদাব। শিহাবের চুলের ফাঁকে আঙুল নাড়াতেই চোখ মেলে তাকালো শিহাব। হাসি মুখে বলল,
মনে হয় কতদিন পর তোমাকে দেখেছি।
অসুস্থ বাচ্চার মুখে আহ্লাদি কথা শুনে মনমারা মুখ নিয়েও সামান্য হাসলেন সায়রা করিম। মুখ নামিয়ে তার কপালে চুমু খেয়ে বললেন,